আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমরা এখন আসছি বাংলাদেশের শেষ সীমানা। এপারে বাংলাদেশ, ওই পারে ভারতের সীমানা। আমরা দেখতে পাচ্ছি পিলার, পিলার এই পাশে বাংলাদেশ আর ওই পাশে হচ্ছে ভারতের সীমানা, যেটি খুবই একটি ঐতিহাসিক স্থান, যে স্থানে প্রায় মানুষই দেখতে আসে। এই যে এটা ভারতের অংশ আর কি, এটা এইটা এটা দেখতে পাচ্ছেন, এটা ভারতের অংশ। আর এই রাস্তার এই পাশে এইটা হলো বাংলাদেশের অংশ আর কি। আসলে এই জায়গাটাতে বিনা ভিসায় বিনা পাসপোর্টে ভারতের মাটিতে পা দেওয়া যায় আর কি, এরকম সুযোগ একটা বাংলাদেশে একটা জায়গায় আছে আর কি, যেখানে আমরা ভারতের মাটিতে পা দিতে পারি, ভারতের মাটিতে যেতে পারতেছি। ওই সামান্য একটু গেলেই ওখানে কাটাতার আছে। তো এই জায়গাটা।